আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে 47 পৃষ্ঠার কাজ কয়ার সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 6টি ভাজ্য রাশি দেওয়া আছে। এই ভাজ্য রাশিগুলো দ্বারা এই যে এখানে যে বহুপদী রাশি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে ভাগ করে ভাগশেষ নির্ণয় করতে হবে। এই ক্লাসে এক নম্বর সমস্যাটির সমাধান করব। এক নম্বরে কি আছে? x minus 1, এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক। প্রথমে যে বহুপদী রাশিটি দেওয়া আছে এটা লিখে নিতে হবে। দেওয়া আছে পি অফ এক্স সমান এই বহুপদী রাশিটি আমরা লিখে নিলাম। এরপর লিখতে হবে পি অফ এক্সকে এক্স মাইনাস 1 দ্বারা ভাগ করে পাই, এই যে এভাবে লিখতে হবে। এই বহুপদী রাশিটিকে আমাদের ভাগ করতে হবে কি দ্বারা? এক্স মাইনাস 1 দ্বারা। তোমরা সপ্তম শ্রেণীতে ভাগ করা শিখেছ, এই যে এভাবে আমরা এই বহুপদী রাশিটিকে এক্স মাইনাস 1 দ্বারা ভাগ করব। এইভাবে ভাগ করার সিস্টেম হলো, এই যে এখানে যে ভাজ্য রাশির প্রথম পদ আর এটা হলো ভাজক, এর প্রথম পদ এটা মিল করতে হবে। এক্স দ্বারা এই পদটাকে ভাগ করতে হবে। এখানে আছে 2x to the power 4। আমরা যদি এক্স দ্বারা এই পদটাকে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে 2x to the power 3। এখন এই 2x Q দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথমে এই এক্সকে ইন্টু করতে হবে। এক্স এবং 2x to the power 3 into করলে কত হবে? 2x to the power 4 হবে। আমরা এক্স দ্বারা এটাকে ইন্টু করলাম। এখন এটা দ্বারা আবার এই মাইনাস 1কে ইন্টু করতে হবে। ওয়ানের আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। ওয়ানের সাথে 2x3 into করলে কি হবে? 2x3 হবে। এখন বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় এদের চিহ্ন পরিবর্তন হবে, নিচে যে পদগুলো আছে এদের চিহ্ন পরিবর্তন হবে। এর আগে প্লাস চিহ্ন আছে মনে মনে, এটার আগে মাইনাস দিতে হবে। আবার এটার আগে মাইনাস আছে, এটা হবে প্লাস। চিহ্ন পরিবর্তন করলে এটা আর এটা কেটে যাবে, কিন্তু এই দুইটা যেহেতু সামান্য এজন্য কাটবে না। এটা বড়, উপরেরটা বড় আর নিচেরটা ছোট। উপরের পদ থেকে নিচের পদ বাদ দিতে হবে। উপরের পদের আগে মাইনাস চিহ্ন আছে, 6 থেকে 2 বাদ দিলে কত হবে? 4 হবে। এই যে এভাবে লিখতে হবে -4x to the power 3। এরপরে যে এখানে যে দুটি পদ, এই দুটি পদ নামিয়ে নিয়ে আসতে হবে। নামিয়ে নিয়ে আসলাম। এখন আবার এই যে এখানে যে এক্স আছে, এই এক্স দ্বারা এই পদটাকে আবার ভাগ করতে হবে। যেখানে কি আছে -4x to the power 3, এই পদটাকে ভাগ করতে হবে। আমরা যদি এক্স দ্বারা এই পদটাকে ভাগ করি, এখান থেকে একটা এক্স কমে যাবে। তার আগে আমাদের চিহ্নর কাজ করতে হবে। এর আগে কি চিহ্ন? মাইনাস, আর এই এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে।
এক্স দ্বারা এই পদটাকে ভাগ করলে কত হবে? 4x² হবে, অর্থাৎ একটা এক্স কমে যাবে এখান থেকে। এখন এই মাইনাস 4x² দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথম পদ হলো এক্স, আমরা এক্স দ্বারা এই মাইনাস 4x স্কোয়ারকে ইন্টু করি, এর আগে মাইনাস, এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এর সাথে 4x² into করলে 4x to the power 3 হবে। এরপরে মাইনাস ওয়ান দ্বারা আবার মাইনাস 4x স্কোয়ারকে ইন্টু করতে হবে, এর আগে মাইনাস ওয়ানের আগেও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হবে। ওয়ান এবং 4x² into করলে 4x² হবে। এখন আবার বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় নিচের যে পদগুলো আছে তাদের চিহ্ন পরিবর্তন হবে, আমরা চিহ্ন পরিবর্তন করে দিলাম। এখন এটা আর এটা কেটে যাবে, কিন্তু এখানে কাটবে না। এই যে এখানে কি আছে 4x², এটা চিহ্ন কিন্তু এখন মাইনাস। এরকম কোনো পদ আর উপরে নেই, যার কারণে এখানে যোগ বিয়োগ করা যাবে না। এই মাইনাস 4x² লিখতে হবে। এরপরে এই যে দুইটা পদ নামে নিয়ে আসতে হবে। এই রাশিটিকে আবার x minus one দ্বারা ভাগ করতে হবে। আমাদের সবসময় প্রথম পদ মিল করতে হবে। এই যে এখানে যে এক্স আছে এটা হলো প্রথম পদ, আর এখানে কি আছে মাইনাস 4x², এটাকে ভাগ করতে হবে এক্স দ্বারা। এর আগে যেহেতু মাইনাস চিহ্ন, এই যে 4x স্কোয়ারের আগে মাইনাস আছে আর এই এক্স এর আগে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। এই মাইনাসটা এখানে লিখতে হবে। এক্স দ্বারা আমরা যদি 4x স্কোয়ারকে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে 4x। এখন এই মাইনাস 4x দ্বারা এই দুইটি পদকে ইন্টু করতে হবে। 4x এর আগে মাইনাস, এই এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স দ্বারা 4x কে ইন্টু করলে 4x² হবে। আবার এই মাইনাস 4x দ্বারা মাইনাস ওয়ানকে ইন্টু করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। ওয়ানের সাথে 4x into করলে 4xই হবে। এখন আবার বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে। বিয়োগ করলে এখান থেকে কি পাওয়া যাবে? যে এটা আর এটা কেটে যাবে। এখানে 5x এর আগে প্লাস চিহ্ন আর 4x এর আগে মাইনাস, এই যেটা এই চিহ্নটা কিন্তু এখন অ্যাড চিহ্ন। 5x থেকে 4x বাদ দিলে কি পাওয়া যাবে? এক্স পাওয়া যাবে। এরপরে এই মাইনাস টু নামে নিয়ে আসতে হবে। এখন আমরা রাশিটিকে যেভাবে পেলাম এই রাশিকে আবার এক্স দ্বারা ভাগ করতে হবে। এই এক্স এর আগে প্লাস চিহ্ন, এই এক্স এর আগেও প্লাস চিহ্ন, তাহলে প্লাসই হবে। এই যে এখানে যে প্লাস চিহ্ন সেটা দিতে হবে। এক্স এক্স এর মধ্যে কতবার যাবে? ওয়ান বার যাবে। এখন এই ওয়ান দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে চিহ্ন সহ। ওয়ানের আগে প্লাস চিহ্ন, এক্স এর আগে প্লাস, তাহলে প্লাসই হবে। আবার এই প্লাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে ইন্টু করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে। ওয়ানের সাথে ওয়ান ইন্টু করলে কত হবে? ওয়ান হবে। বিয়োগ করলে এখান থেকে পাওয়া যাবে, চিহ্ন পরিবর্তন করে এক্স আর এক্স কেটে যাবে, মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিতে হবে, ওয়ানের চিহ্ন কিন্তু প্লাস, তাহলে এখান থেকে পাওয়া যাবে মাইনাস ওয়ান।
এটা হলো নির্ণয় ভাগশেষ। এভাবে তোমাদের সবগুলো সমস্যার সমাধান করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।